ইসরাইল-ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। ইরাকি প্রশাসনের হুঁশিয়ারি, তবে কি এবার মধ্যপ্রাচ্য থেকে পালিয়ে যাবে মার্কিন সেনাদল? জানিয়ে দিব এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এদিকে এডেন উপসাগরে মার্কিন তেল ট্যাঙ্কারে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা, ভয়ঙ্কর আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে পশ্চিমা গোষ্ঠী। থাকবে যুদ্ধে ইউক্রেনের 31,000 সেনা প্রাণ হারিয়েছেন, এবার জনসম্মুখে ব্যর্থতার কথা স্বীকার করল জেলেনস্কি। থাকবে রাখাইনের রাজধানীর কাছে পুলিশ স্টেশনের নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান যোদ্ধারা, অবশেষে হেরে যেতে বসেছে জান্তা প্রশাসন। সর্বশেষ জানিয়ে দিব যেসব শর্তে হতে পারে হামাস ইসরায়েল বন্দি বিনিময় চুক্তি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। ইরাকি প্রশাসনের কঠোর হুঁশিয়ারি, তবে কি এবার মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাজোট পালাবে? জানিয়ে দিব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরজি বলেছেন, সব ইরাকের রাজনৈতিক দল তাদের দেশে মার্কিন নেতৃত্বাধীন বিদেশি সেনাজোটের উপস্থিতির অবসান ঘটানোকে জরুরি বলে মনে করছেন। গতকাল বাগদাদের আন্তর্জাতিক সংলাপ সম্মেলনের অবকাশে এই মন্তব্য করেছে কাসিম আল আরাজি। তিনি বলেছেন, ইরাকের নিরাপত্তা বাহিনী ব্যাপক উন্নতি ও অগ্রগতি অর্জন করেছে এবং সন্ত্রাসবাদের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার ব্যাপারে এই বাহিনী ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেছে। ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এমন সময় এসব কথা বলেছেন যখন ইরাকের রাজনৈতিক দলগুলো আবারও ইরাক থেকে মার্কিন ও পশ্চিমা সেনাদের প্রত্যাহারের জোর দাবি জানিয়েছে। সম্প্রতি ফিলিস্তিনে গণহত্যার প্রধান সহযোগী মার্কিন সরকারি সন্ত্রাসী বাহিনীর হামলায় ইসরায়েল ও মার্কিন বিরোধী এক ইরাকি প্রতিরোধ গ্রুপের শীর্ষ পর্যায়ের কমান্ডার শহীদ হলে এই দাবিটি আবারও জোরদার করে ইরাকের সকল রাজনৈতিক দল ও ধারা। প্রশ্ন হলো, ইরাকের সব রাজনৈতিক ধারা সেদেশ থেকে সব বিদেশি সেনাকে প্রত্যাহারের ব্যাপারে একমত হওয়ার প্রেক্ষাপটে দেশটিতে মার্কিন নেতৃত্বাধীন বহুজাতিক সেনাজোটের উপস্থিতির অবসান শীঘ্রই ঘটাবে কিনা। ইরাকের সংসদ সেদেশ থেকে বিদেশি সেনা প্রত্যাহারের আইন পাশ করেছিল 4 বছর আগে, যখন সেখানে সন্ত্রাস বিরোধী লড়াইয়ের কিংবদন্তি তুল্য সফল নায়ক হিসেবে খ্যাত ইরানি জেনারেল কাসেম সুলাইমানি এবং ইরাকের গণবাহিনী হাসদ আশ-শাবি বা পিপল মোবিলাইজেশন ফোর্সের উপপ্রধান আবু মাহাদি আল মুহাদ্দিস 2020 সালের 3 জানুয়ারি মার্কিন এক সন্ত্রাসী হামলায় শাহাদাত বরণ করেছিলেন তিনি। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ওই হামলাটি চালানো হয়। এডেন উপসাগরে মার্কিন ট্যাঙ্কারকে লক্ষ্য করে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। এবার মার্কিন ট্যাঙ্কারে হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি যোদ্ধারা। দলটি রোববার এডেন উপসাগরে একটি ট্যাঙ্কারে হামলার দাবি করেছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্যটি জানানো হয়। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, রোববার এডেন উপসাগরে এমভি টম থর নামের একটি ট্যাঙ্কারে হামলা চালানো হয়েছে।
এটি মার্কিন পতাকাবাহী এবং মালিকানাধীন তেলবাহী জাহাজ। টেলিভিশনে তিনি বলেন, ট্যাঙ্কারটিতে লক্ষ্য করে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইউএস সেন্ট্রাল কমান্ড জানায়, শনিবার মার্কিন রণতরী ইউএসএস ম্যাসন হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। এটি সম্ভবত ইসরায়েলি ট্যাঙ্কারটিকে লক্ষ্য করেই ছোড়া হয়েছিল। বিবৃতিতে জানা যায়, হুতিদের এই হামলায় জাহাজ বা রণতরীর কোনোটি ক্ষতিগ্রস্ত হয়নি। এছাড়া এতে হতাহতের কোনো খবরও পাওয়া যায়নি। এর আগে শনিবার এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য জানিয়েছে, তারা ইয়েমেনের ৮টি স্থানে ১৮টি হুতি স্থাপনায় বোমা হামলা করেছে। এসব স্থাপনার মধ্যে ইরানপন্থী গোষ্ঠীর ভূগর্ভস্থ অস্ত্র ও ক্ষেপণাস্ত্র মজুত কেন্দ্র, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার ও একটি হেলিকপ্টারও রয়েছে। হামলায় Australia, Bahrain, Canada, Denmark, Netherlands ও নিউজিল্যান্ড সহায়তা করেছে। এ নিয়ে গত ১২ জানুয়ারির পর থেকেই লোহিত সাগরের হামলা ঠেকাতে হুতিদের নিশানা করে চতুর্থবারের মতো যৌথ অভিযান পরিচালনা করছে মার্কিন ও ব্রিটিশ বাহিনী। যৌথ অভিযান ছাড়াও প্রায় প্রতিদিনই হুতিদের বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে আসছে যুক্তরাজ্য। তবে এত এত হামলা করেও এখনও হুতিদের থামাতে পারছে না পশ্চিমা গোষ্ঠী। যুদ্ধে ইউক্রেনের ৩১,০০০ সেনা প্রাণ হারিয়েছে মন্তব্য জেলেনস্কির। যুদ্ধের এই ২ বছরে রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে প্রায় ৩১,০০০ সেনা হারিয়েছে ইউক্রেন প্রশাসন। এ ব্যাপারে তথ্য জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযান শুরুর ২ বছর পূর্তির পরদিন আজ সোমবার যুদ্ধে সৈন্য হারানোর এই হিসাব দিয়েছেন জেলেনস্কি। গত এক বছরেরও বেশি সময় পর যুদ্ধে প্রাণহানি ও সামরিক ক্ষয়ক্ষতি নিয়ে ইউক্রেনের পক্ষ থেকে সাময়িকভাবে এই হিসাব দেওয়া হয়েছে। রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি এই হিসাব দিয়ে জানান, যুদ্ধে কত সেনা আহত হয়েছেন সেই হিসাব দিতে পারছেন না তিনি। এর কারণ হিসাবে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, এই সংখ্যাটা প্রকাশ করা হলে রাশিয়ার জন্য সামরিক কৌশল গ্রহণ করা আরও সহজ হয়ে পড়বে। জেলেনস্কি বলেন, এই যুদ্ধে ইউক্রেনের ৩১,০০০ সেনা প্রাণ হারিয়েছে, সংখ্যাটা ৩ লাখ বা ১.৫ লাখ নয়। এ নিয়ে পুতিন মিথ্যাচার করেছেন। তবে যাই হোক, আমাদের জন্য এটা অনেক বড় ধরনের ক্ষতি। এর আগে সর্বশেষ ২০২২ সালের দিকে যুদ্ধের ক্ষয়ক্ষতির হিসাব দিয়েছিল ইউক্রেন। সে সময় ইউক্রেনের প্রেসিডেন্ট উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক জানিয়েছিলেন, একই বছরের ২৪শে ফেব্রুয়ারি রুশ বাহিনীর হামলার পর ১৩,০০০ ইউক্রেনীয় সেনা প্রাণ হারিয়েছেন। রাখাইনের রাজধানীর কাছে পুলিশ স্টেশনের নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান যোদ্ধারা। পুরোপুরি পরাজয় ঘটতে চলেছে জান্তা প্রশাসনের। মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধরত বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রাখাইন রাজ্যের রাজধানী সিতোয়ের কাছে পোনাজিয়ং শহরের একটি পুলিশ স্টেশনের নিয়ন্ত্রণ নিয়েছে। গত বৃহস্পতিবার জান্তা বাহিনীকে পিছু হটিয়ে এই পুলিশ স্টেশনের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে আরাকান যোদ্ধারা। পোনাজিয়ং শহরটি ইয়াঙ্গন সিতোয়ে সড়কের পাশেই অবস্থিত। এটি রাখাইনের রাজধানী থেকে ৩০ কিলোমিটার উত্তরের একটি শহর। ওই শহরের জান্তা সরকারের পক্ষ থেকে আগেই নিরাপত্তা জোরদার করা হয়েছিল। এর আগে সম্প্রতি সিতোয়ের কাছাকাছি পাকতাও নামের আরেকটি শহরের নিয়ন্ত্রণ নেয় আরাকান যোদ্ধারা। রাখাইন ভিত্তিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী আরাকান আর্মির পক্ষ থেকে সিতোয়ে এলাকায় নিয়োজিত মিয়ানমারের সামরিক বাহিনীর কমান্ডারকে আত্মসমর্পণ করার বা পরাজয় স্বীকার করে নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
যেসব শর্তে হতে পারে হামাস ইসরায়েলের চুক্তি, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু করা হয়েছে। প্যারিস আলোচনার অংশগ্রহণ শেষে ইসরায়েলি প্রতিনিধি দল ইতিবাচক ইঙ্গিত নিয়েই ফিরে গেছে। এখন সম্ভাব্য চুক্তিটি গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের কাছেই পাঠানো হবে। তারা অনুমোদন করলে তা কার্যকর হতে পারে। তবে চুক্তিটি 11 মে রোজা শুরু হওয়ার আগে কার্যকর হবে বলে ধারণা করা যাচ্ছে। প্যারিসে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রতিনিধি দলের সদস্যরা অংশ নিয়েছেন। ইসরায়েলের এক সিনিয়র কর্মকর্তা জানান, এখনও চুক্তি হয়নি, তবে হামাস তাদের কিছু দাবি থেকে ইতিমধ্যেই সরে এসেছে। তবে চুক্তি হতে আরও অনেক কিছুই করতে হবে। যুক্তরাষ্ট্রের এক সিনিয়র কর্মকর্তা এক্সিওস নিউজ সাইটকে বলেছেন, প্যারিসের কিছু অগ্রগতি হয়েছে, এখন কাতার, মিশর ও হামাসকে রাজি করতে পারে কিনা সেটার উপরে অনেক কিছু নির্ভর করছে। বিভিন্ন সূত্রে জানা যায়, চুক্তির প্রথম ধাপটি হবে 6 সপ্তাহের অস্ত্রবিরতি এবং এ সময় গাজায় আটক প্রায় 40 জন বন্দীকে মুক্তি দেওয়া হতে পারে। এদের মধ্যে থাকবে নারী, শিশু, বয়স্ক ও অসুস্থ লোকজন। আর ইসরায়েল 200 থেকে 300 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়ে দিবে।